আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন তালের সিজন এসেছে, আর তাল দিয়ে কিছু খাবো না তা তো আর হয় না, তাই না? তাই আমি একটা তাল নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি কাউনের চাল দিয়ে একটু পায়েস রান্না করব, সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক কি করে আমি আমার তালের পায়েস রান্না করি। এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি বাজার থেকে একটা তাল কিনে নিয়ে আসলাম। তালটা দেখতে মোটামুটি কালো। আমি যতটুকু শুনেছি যে তাল নাকি কালো হলে ভালো হয়। সাথে একটা নারিকেলও এনেছি এবং কাউনের চাল আমার ঘরেই ছিল। যাই হোক, এই কাউনের চাল আপনারা যে কোনো আশেপাশের সুপার শপে পেয়ে যাবেন বা বাজারেও পেয়ে যাবেন। সাথে দুধও এনে রেখেছি এবং হচ্ছে আমার সেই দর্শনা থেকে আনা গুড়, সেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে নিয়েছি এবং নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি তালটা ছিলে নিলাম। এখন হচ্ছে তালটাকে আমি ভাগ করে নিব, এটার বিচিগুলি আলাদা করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে আমি ঘন পিউরিটা প্রথমে বের করব একটা জালি দিয়ে। আপনারা এভাবে আপনাদের ঘরে যে টাইপের একটু মোটা ফাঁকার যেই জালি আছে ওটা দিয়ে পিউরিটা বের করে নেবেন। এরপর আমি একটা স্টেনার দিয়ে সেটাকে ছেঁকে নিলাম। এটা আমি মেনলি রাখবো হচ্ছে বড়ার জন্য। তারপরে আমি একটু পাতলা পিউরি বের করব, যেই আটিটা আছে ওই আটিগুলি আবার আমি একটু পানি দিয়ে গলিয়ে নিব এবং এখানে যে বাবলগুলি আছে, ফেনাগুলি, এগুলি আমি ফেলে দিব ওপর থেকে হাত দিয়ে সরিয়ে। এটাকে আবার আমি স্টেনারে ছেঁকে নিলাম, যে আঁশগুলি আছে সেটা সরে যাবে, সেটা আলাদা হয়ে গেলে আমি ফেলে দিব। এবং এখানে একদম পিউরিটা খুব সুন্দর হয়ে বের হয়েছে। এরপর আমি বড় একটা পাতিলে যেই পাতলা পিউরিটা সেটা জাল দিচ্ছি এবং দেখেন আবার সেই সাদা সাদা ফেনা বের হয়েছে, সেটাও আমি ফেলে দিলাম। এটা যখন ঘন হয়ে এসেছে তালের পিউরিটা, তখন আমি এখানে অনেক কমে গিয়েছে তো আমি পাতিলটা চেঞ্জ করে দিয়েছি এবং এখানে আমি খুব ভালো করে ধুয়ে রাখা কাউনের চাউলটা দিয়ে আবার সেই ভালো করে নেড়ে নিচ্ছি। অলমোস্ট এটা ফুটে এসেছে কাউনের চালটা। যখন ফুটে আসবে তখন আমরা গুড়টা দিব। অবশ্য আমার এখানে গুড় দেওয়ার যেই ইয়েটা সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, মেবি আমি পাচ্ছি না মোবাইলে। এরপর আমি এখানে দুধ জাল করে নিচ্ছি, দুধটা একটু ঘন করে জাল করে নিব। লাস্ট টাইম আমি এখানে দুধটাও দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। আমি এখানে কোনো এক্সট্রা পানি দেই না, তালের পিউরিটা বের করতে যতটুকু পানি লেগেছে সেই পানিটাই ছিল। আর দুধটাকে ঘন করে লাস্ট টাইম যখন ফুটে এসেছে চাউলটা গুড় দেওয়ার পরে, তখন হচ্ছে আমি এখানে দুধটা ঢেলে দিলাম। যাই হোক, এখন হচ্ছে এটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখেন গুড় দেওয়ার পরে এটার কালারটা কত সুন্দর চলে এসেছে। এই গুড়টা খুবই খাঁটি গুড় ছিল। লাস্ট টাইম আমি এখানে ঘি দিয়ে এখন নামিয়ে নিব।
তো ঘি দিলে একটা ভালো একটা ফ্লেভার আসে। এখন আমি আমার পছন্দ মতো বাটিতে এটা সার্ভ করে দিচ্ছি এবং ওপরে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে আমি এটাকে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি এবং হচ্ছে এখানে আমি কিছু চেরিও দিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, এবং খেতেও কিন্তু এটা বেশ টেস্ট হয়েছিল। অবশ্যই আপনারা লাস্টে একটু ঘি দিয়ে দিবেন। দেখেন কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।